আর বছরের এই সময়ে আমি আমার কবুতরকে খাবার হিসেবে যেটা দিচ্ছি, যেসব কবুতরের বাচ্চা আছে এই সব কবুতরকে খাবার দেওয়ার ক্ষেত্রে খাবার কখনো বেশিক্ষণ রাখা উচিত না। বা একে তো চোখের মধ্যে পক্স, তারপর আবার ঠোঁটের উপরে পক্স। আপনারা কি এই কবুতরের বাচ্চাটাকে চিনতে পারছেন? এই কবুতরের বাচ্চাটার শরীরে কোনো পশমই ছিল না, ওর সব পশম খেয়ে ফেলছিল হচ্ছে ওর বাবা মা। আমি কি কবুতর ধুয়ে ধুয়ে পানি খাবো যদি রেজাল্টই না হয়? আর এইদিকে বিশাল বড় একটা যুদ্ধ চলতেছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমি আজকে সকালবেলা আমার কবুতরগুলোকে ছেড়েছিলাম, তো কবুতরের খাবার দেওয়া হয়ে গেছে, কিন্তু অনেকগুলো কবুতরই এখনো নামেনি। আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন যে আমি আমার কবুতরকে কখন খাবার দেই, কয় বেলা খাবার দেই, এই বিষয়টা আপনাদের অনেক সময় অনেক প্রশ্ন থাকে। তো এই প্রশ্নগুলো ভিডিও শুরুতে একটু ক্লিয়ার করে নিই, কারণ ইদানিং এই ধরনের কোশ্চেনগুলো খুব বেশি আসতেছে। হ্যাঁ দর্শকবৃন্দ, প্রত্যেকটা বাসাতেই আসলে দুই ধরনের কবুতর থাকে। হ্যাঁ, একটা হচ্ছে উড়ার কবুতর আর একটা হচ্ছে থরের কবুতর। তো এগুলো হচ্ছে আমার উড়ার কবুতর। উড়ার কবুতরকে মূলত আসলে আমি এক বেলা খাবার দেই। হ্যাঁ, সেই খাবারটা দেই হচ্ছে আমরা ঠিক 2টার সময়, আর 4টার মধ্যে আমরা আসলে খাবারটা তুলে ফেলি, আমাদের খাবার দেওয়া শেষ হয়ে যায়। হ্যাঁ, আর বছরের এই সময়ে আমি আমার কবুতরকে খাবার হিসেবে যেটা দিচ্ছি, এখানে শুধু ধান পড়ে আছে, বাকি সব খাবার কিন্তু ওরা শেষ করে ফেলছে। বাট খাবারের সাথে যেটা ছিল, ধান ছিল, পপকর্ন ছিল, আর গম ছিল, আর অল্প একটু রেজা ছিল। আমি আসলে আমার উড়ার কবুতরকে এই খাবারই দেই এবং দিনে একবেলা খাবার দেই। এবার আসা যাক হচ্ছে পানির দিকে। আমি আমার কবুতরকে সকালে যখন ছাড়ি, বাইরে ছাড়ার পরে 1 ঘন্টা পরে আমি আসলে এই যে আমার প্রত্যেকটা খাঁচার মধ্যে ট্র্যাপিং আছে, ট্র্যাপিংটা খুলে দিয়ে পানি দিয়ে দিই। সেই পানিটা থাকে হচ্ছে দুপুর 12টা পর্যন্ত। হ্যাঁ, দুপুর 12টার পরে আবার মনে করেন আমি সেই পানিটা নামায় ফেলি। তো তারপরে তো খাবার দিই, খাবার দেওয়ার পরে আস্তে আস্তে কবুতরগুলো আসলে ভেতরে আসে। এবার চলেন থরের ঘরের দিকে যাওয়া যাক। আচ্ছা, এই হচ্ছে আমাদের থরের ঘর। থরের ঘরে কিন্তু আমরা এখনো খাবার দেই নাই। থরের ঘরে আসলে 3টার দিকে আমরা খাবার দিব। আর সকালবেলা আমি আমার থরের ঘরে খাবার দেই হচ্ছে ঠিক সকাল 8টার সময়। আসলে আমি খাবার দেই না, কবুতর আমার কবুতরগুলো যে দেখাশোনা করে ওরা খাবার দেয়। সকাল 8টার সময় খাবার দেওয়া হয়ে যায় এবং খাবারটা আমরা তুলে ফেলি হচ্ছে বেলা 11টার মধ্যে। আবার বিকাল 3টা 3:30টার দিকে আবার দ্বিতীয় দফায় খাবার দেওয়া হয়। যেসব কবুতরের বাচ্চা আছে এই সব কবুতরকে খাবার দেওয়ার ক্ষেত্রে খাবার কখনো বেশিক্ষণ রাখা উচিত না, বা থরে যেই ধরনের কবুতরই থাকুক সেই ধরনের কবুতরের খাবার বেশিক্ষণ রাখা যাবে না। খাবার বেশিক্ষণ রাখলে কিন্তু মনে করেন কবুতরের খাবার প্রতি খুব অনীহা সৃষ্টি হয়। আর আমি অবশ্যই কবুতরের খাবার দেওয়ার সময় কবুতরের যে পানির পাত্র আছে সেই পানির পাত্রটাতে আগে পানি ফুল করে দিই, তারপরে কিন্তু খাবার দিই, এর আগে কিন্তু আমি খাবার দেই না।
আর এইদিকে আমাদের এই পাখি বাচ্চা কবুতরটার অবস্থা খুব একটা ভালো না। একে তো চোখের মধ্যে পক্স, তারপর আবার ঠোঁটের উপরে পক্স। আর এইদিকে আমার যারা কবুতর পালে তারা এই কবুতরটার যে মা কবুতরটা, সেই কবুতরটাকে দিছে ছেড়ে, যে কারণে আসলে এই বাচ্চাটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বাচ্চা। এখন আমি জানি না আমি এই বাচ্চাটাকে টিকায় রাখতে পারবো কিনা, কিন্তু আমি আমার পক্ষ থেকে আসলে সর্বোত্তম চেষ্টা করব ওকে যেন টিকায় রাখতে পারি। তবে এর মধ্যে একটা ভালো সংবাদ হচ্ছে কি জানেন, এই কবুতরটার অবস্থা যদিও এমন ছিল যে এই কবুতরটার বাঁচারই কথা ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আসলে পক্সগুলো আমি শুকায় ফেলছি। হ্যাঁ, এখন মোটামুটি বেশ খানিকটা পক্স শুকায় আসছে। আর আমি আসলে কিভাবে আমার কবুতরের পক্স শুকাইছি এই বিষয়ে যদি জানতে চান, আমার লেখা দুইটা বই আছে, ঠিক আছে? একটা হচ্ছে কিওর অফ পিজিয়ন, আর একটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে কবুতরের চিকিৎসা। তো এই দুইটা বইয়ের মধ্যে আসলে আমি আমার কবুতর পক্স হলে কিভাবে সুস্থ করি সেটা ডিটেইল বলা আছে। তো আপনারা চাইলে ওই বই দুইটা নিতে পারেন, বই দুইটা নিয়ে আপনার কবুতরকেও এভাবে সেম একই উপায়ে সুস্থ করতে পারেন। আপনারা কি এই কবুতরের বাচ্চাটাকে চিনতে পারছেন? এই কবুতরের বাচ্চাটার শরীরে কোনো পশমই ছিল না, ওর সব পশম খেয়ে ফেলছিল হচ্ছে ওর বাবা মা। বাবা মা বলবো না, আসলে পশমগুলা খেয়ে ফেলছিল হচ্ছে ওর মা। তো আমরা ওর মাকে সরাই দিছিলাম, তারপরে রেগুলার ওকে আসলে আমরা ভিটামিন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন কবুতরটা একদম সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, ওর শরীরে খুব সুন্দর পশম আসছে। আর এইখানে দেখেন আমাদের সিলভার কবুতরের বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। ওর বাবা কিন্তু ছিল হচ্ছে চুইটাল কবুতর, কিন্তু বাচ্চা দেখেন চুইটাল হয় নাই, দেখছেন। আর এইদিকে আমার সিলভার কবুতরগুলা জোড়া নেওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। টোটাল তিনটা সিলভার নর আমি খুব শিগগিরই জোড়া দিব। এই যে একটা সিলভার নর, এই যে আরেকটা সিলভার নর, আর উপরে হচ্ছে আরেকটা সিলভার নর। মজার কথা হচ্ছে তিনটা সিলভার কবুতর দেখতে হুবহু প্রায় একরকম, ঠিক আছে, কিন্তু তিনটা কবুতর তিন জাতের। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, এইখানে যে সিলভার নটটা আছে এইটা কিন্তু সিলভার হইলে একটু ডাউন শেপের কবুতর, ঠিক আছে। তারপরে এখানে যে সিলভার কবুতরটা আছে এইটার ঠোঁটের মধ্যে দেখেন একটু গোলাপি গোলাপি ভাব আছে, চোখটা দেখেন একটু লাল লাল আভা আছে, ঠিক আছে। নিচে সিলভার কবুতরটা আবার দেখেন এইটার ঠোঁটটা একটু কালো টাইপের, হ্যাঁ কালো টাইপের বলতে কালোই। এইটার চোখটা দেখেন আবার সাদা, অত বেশি উপরেরটার মতো লাল না। আসলে আমি চেষ্টা করি হচ্ছে আমার বাসায় কবুতরের গায়ের রং এক রেখে আমি যতটা জাতের মধ্যে পরিবর্তন আনতে পারি এটা আমি খুব বেশি চেষ্টা করি। আসলে যারা ব্রিডিং নিয়ে অনেক বেশি গবেষণা করে, কবুতরের কালার নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা করে, তারা কবুতরের অনেক ধরনের কালার, অনেক ধরনের ভ্যারাইটি বের করে। আসলে আমাদের তো মূল ফোকাস থাকে হচ্ছে রেসিং এর দিকে। আমার কথা হচ্ছে যদি কবুতর রেজাল্ট না করে সেই কবুতরের কালার দিয়ে আমি কি করব বলেন? আমি কি কবুতর ধুয়ে ধুয়ে পানি খাবো যদি রেজাল্টই না হয়? আপনারা এতক্ষণ ধরে যে কবুতরটা দেখতেছেন এই কবুতরটার পায়ের কালারটা একটু দেখেন ভাই, এত সুন্দর পায়ের কালার। কবুতরের পায়ের কালার দেখলে কলিজা ঠান্ডা।
আর এইদিকে আমাদের জুলফিকার কবুতরটারও কিন্তু পায়ের কালার খুব সুন্দর, কিন্তু ওর টানা তিনবার বাচ্চা করার পরে পায়ের কালার সাদা হয়ে গেছে, দেখছেন? এই কবুতরের পায়ের কালার ঠিক হইতে অনেক সময় লাগবে, আর আমি ওকে রেস্টেও দিব। আর আমার জুলফিকার কবুতরটার চোখ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার যত লাল চোখের বাসায় কবুতর দেখেন, সব কবুতর আসলে আমি এই কবুতরটা দিয়ে তৈরি করছি। এবং এই কবুতরটা খুব শান্তশিষ্ট একটা কবুতর। আমার বাসার যত কবুতর আছে এই কবুতরের সাথে কোনো কবুতরের ভাই মিল নাই। ও যে একটা আলাদা কবুতর, ও যে একটা এক্সট্রা অর্ডিনারি কবুতর, সেটা ওকে দেখলেই বোঝা যায়। আর একটু আগে আপনারা যে লাল খাকি নর কবুতরটাকে, লাল লেপা খাকি নর কবুতরটাকে দেখলেন, ওই কবুতরটার সাথে আমরা এই চায়না খাকি মাদিটা পেয়ার করব বলে ভাবছি। এইদিকে আমাদের লাল গররা মাদি কবুতরটা কতবার যে মোল্টিং করবে এই এক কবুতর, একমাত্র আমার আল্লাহ তাআলা জানে আর এই কবুতর জানে। কিছুদিন আগে মোল্টিং করলো, এখন দেখি আবার নতুন কালারে আসা শুরু করছে, পুরনো পশম পড়া শুরু করছে। আপনারা দেখেন ওর মাথার দিকে কিন্তু প্রচুর পরিমাণে নতুন পশম উঠছে, দেখছেন? আরেকটা কথা, গররা কবুতরের মধ্যে আমার বাসায় যদি কেউ আমাকে জিজ্ঞেস করে কোন কবুতরটা সবচাইতে ভালো, আমি কিন্তু অকপটে বলবো আমার এই এখন যে গররা মাদিটা দেখতেছেন এটা হচ্ছে সবচাইতে ভালো কোয়ালিটি, রেসিং এর জন্য খুবই ভালো, কিন্তু গায়ের কালার ভালো না। এটাই আফসোস। আসলে সবকিছু একসাথে মিলে পাওয়া যায় না, ঠিক আছে? কালো গররার মধ্যে এই কবুতরটা আবার সুন্দর, কিন্তু এই কবুতরটার চোখ, I sign সবকিছু অত ভালো না, ঠিক আছে? ওই যে একটু আগে যে আপনার গররা কবুতরটা দেখলেন, ফাটা গররাটার মতো এত বেশি ভালো না। আর এইদিকে বিশাল বড় একটা যুদ্ধ চলতেছে, এই যুদ্ধর আগামাথা কিছুই বুঝতেছি না। একটা মাদির পিছে লাগছে হচ্ছে এই খাঁচার চারটা পাঁচটা নর। এই যে আপনারা এখন যে মাদিটা দেখতেছেন, ঠিক আছে, এই মাদি কবুতরটার সাথে এই নরটা জোড়া নেওয়ার চেষ্টা করতেছিল, এই নরটা জোড়া নেওয়ার চেষ্টা করতেছিল, তারপর হচ্ছে এই যে এইখানে যে আমাদের জুলফিকার কবুতরটা আছে এইটাও জোড়া নেওয়ার চেষ্টা করতেছিল। কিন্তু একটা কবুতরের পিছনে যখন এতগুলা কবুতর জোড়া নেওয়ার চেষ্টা করে তখন কিন্তু আলটিমেটলি দেখা যায় মাদি কবুতরটা দুর্বল হয়ে যায়। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।